নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন কতগুলি প্রশ্ন এবং তার উত্তর উপস্থাপন করছি যার উত্তর তোমরা অনেকেই জানো না। তো ভিডিওটি শেষ অবধি থাকবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন পরবর্তী সময়ে এরকম বিষয়গুলি জানার জন্য।
পৃথিবীর প্রকৃত বয়স কত? উত্তর, বিজ্ঞানীদের মতে পৃথিবীর বয়স প্রায় চার দশমিক পাঁচ চার বিলিয়ন বছর, চারশো চুয়ান্ন কোটি বছর। এই হিসাব এসেছে রেডিওঅ্যাক্টিভ উপাদান বিশ্লেষণের মাধ্যমে। পৃথিবী আর কতদিন টিকে থাকবে? উত্তর, বিজ্ঞানীদের ধারণা সূর্য আর প্রায় পাঁচ বিলিয়ন বছর পর একটি লাল দৈত্যে, রেড জায়ান্ট রূপ নেবে এবং তখন পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারে। অর্থাৎ এখনও প্রায় পঞ্চাশ কোটি বছর পৃথিবীতে জীবন থাকার সম্ভাবনা আছে, যদি না মানুষ বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ তা শেষ করে দেয়। পৃথিবীতে সবচেয়ে বড় ধ্বংস কখন হয়েছিল? পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত হেনেছিল, যার ফলে ডাইনোসর সহ পঁচাত্তর শতাংশ প্রজাতি নিশ্চিহ্ন হয়ে যায়। এটাকে বলা হয় ক্রিটেশাস প্যালিওজেন এক্সটিংশন ইভেন্ট। সূর্য একদিন নিভে যাবে নাকি বিস্ফোরিত হবে? উত্তর, সূর্য বিস্ফোরিত হবে না, কারণ এটি মাঝারি আকারের একটি নক্ষত্র। শেষ বয়সে এটি লাল দৈত্য হয়ে প্রসারিত হয়ে যাবে এবং ধীরে ধীরে সাদা বামন, হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে। মানুষের দেহে কত কোষ থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ থাকে, তবে এই সংখ্যা পরিবর্তনশীল। ছয়, আমরা কি একা? মহাবিশ্বে কি প্রাণ আছে? উত্তর, এখনও পৃথিবীর বাইরে প্রাণের কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি, তবে মহাবিশ্বে দুশো বিলিয়নেরও বেশি গ্যালাক্সি আছে এবং প্রতিটি গ্যালাক্সিতে লক্ষ কোটি গ্রহ, তাই বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী একা নাও হতে পারে। সাত, সময় কি বাস্তব নাকি মানুষের তৈরি ধারণা? উত্তর, সময়ের ধারণা মানুষ তৈরি করলেও আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী সময় একটি বাস্তব ও পরিবর্তনশীল মাত্রা, যা গতি ও মহাকর্ষের কারণে ধীরে বা দ্রুত যেতে পারে। প্রশ্ন আট, মস্তিষ্ক কতটুকু ব্যবহার করে মানুষ? উত্তর, অনেকেই বলে মানুষ মাত্র দশ পার্সেন্ট মস্তিষ্ক ব্যবহার করে। এটি ভুল ধারণা। আসলে মানুষ তার প্রায় সমস্ত মস্তিষ্কই ব্যবহার করে, শুধু একসাথে নয়। প্রশ্ন, পৃথিবীর বাইরে সবচেয়ে বসবাসযোগ্য গ্রহ কোনটি হতে পারে? উত্তর, কেপলার চার পাঁচ দুই বি, প্রক্সিমা বি সহ কিছু এক্সোপ্ল্যানেটকে বিজ্ঞানীরা সম্ভাব্য বসবাসযোগ্য গ্রহ হিসেবে চিহ্নিত করেছেন, তবে এখনও নিশ্চিত নয়। প্রশ্ন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র যদি হঠাৎ বন্ধ হয়ে যায়? উত্তর, তাহলে পৃথিবীর চারপাশের মহাজাগতিক বিকিরণ থেকে রক্ষা পাওয়া যাবে না। জিপিএস, স্যাটেলাইট ও যোগাযোগ ব্যবস্থা বিকল হয়ে যাবে এবং জীবনধারণ কঠিন হয়ে পড়বে।